হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি গাজীপুর সাজেদা পার্ক। কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সবই তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। আপনারা যে কোনো প্রান্ত থেকে যদি চলে আসতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম গাজীপুর হারিকেন রোড আসতে হবে। ওখান থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন সাজেদা পার্ক।
আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।